প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Mytv র রান্না বিষয়ক নিয়মিত আয়োজন এক্সপার্ট ডিশওয়াশ প্রেজেন্টস মাই কিচেনে। আর এই মাই কিচেনে আমি শান্তা জাহান থাকি আপনাদের জন্য আপনাদেরই পছন্দের একজন তারকাকে নিয়ে, যার হাতের রান্না আমার চেখে দেখার সুযোগ হয় আর পাশাপাশি আপনাদের জন্য তার পছন্দের একটা রেসিপি আমরা দেখিয়ে থাকি। প্রিয় দর্শক, আজ আমার সাথে রয়েছে আপনাদের পছন্দের অভিনেত্রী Nijhum Rubina. নিঝুম, কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর রান্নার প্রোগ্রামে এসে আমার আরো ভালো লাগছে, আরো ভালো লাগছে তোমাকে দেখে।
Thank you. তো নিঝুম আজকে কি রান্না করে দেখাবে?
আমি আজকে চিলি চিকেনটা রান্না করব।
চিলি চিকেন আমার খুবই পছন্দের অ্যান্ড একটু স্পাইসি বলে অলওয়েজই দেখবে বাচ্চারাও খেতে খুব পছন্দ করে।
ওই জন্যই আমার নিজেরই খুব পছন্দ। আমি এই জন্য ভাইয়াকে বললাম যে ভাইয়া আমি চিলি চিকেনটা যেহেতু আমার নিজেরই খুব ফেভারিট ফুড, তো আমি এটা রান্না করি, সবাই জানবে যে এটা আমার খুব ফেভারিট একটা খাবার।
ওকে, ডেফিনেটলি। অ্যান্ড প্রিয় দর্শক, আমার বিশ্বাস আপনারাও চিলি চিকেন খেতে খুব পছন্দ করেন। চলুন এক নজরে দেখে নিই চিলি চিকেন তৈরি করতে কি কি উপকরণ লাগছে।
চিলি চিকেন তৈরি করতে আমাদের যা যা লাগবে: মুরগির মাংস ৫০০ গ্রাম, আদা রসুন বাটা ৩ চা চামচ, লবণ স্বাদ মতো, কালো গোলমরিচের গুঁড়ো ১ চা চামচ, ডিম ১টি, মরিচের গুঁড়া ১ চা চামচ, কর্নফ্লাওয়ার ১ টেবিল চামচ, ময়দা ১ চা চামচ, সয়াবিন তেল পরিমাণ মতো, এলাচ ২টি, মৌরি ১ চা চামচ, দারুচিনি ১টি, লবঙ্গ ৮টি, তারা মৌরি ১টি, টমেটো সস ৫ চা চামচ, গ্রিন চিলি সস ১ চা চামচ, সয়া সস হাফ চা চামচ, শুকনো মরিচ ৫টি, রসুন কুচি ২ চা চামচ, আদা কুচি ২ চা চামচ, পেঁয়াজ কুচি ১টি, ক্যাপসিকাম কুচি ১টি, চিনি ১ চা চামচ, কাঁচামরিচ ৩টি।
প্রিয় দর্শক, দেখে নিলাম চিলি চিকেন তৈরি করতে কি কি উপকরণ লাগছে। এবারে সরাসরি চলে যাচ্ছি রান্নায়, আর সাথে রয়েছে আমাদের প্রিয় চিত্রনায়িকা অভিনেত্রী Nijhum Rubina. চলুন রান্নায় ফিরে যাই।
আমি শুরুতে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি।
আদা রসুন পেস্ট আমরা একসাথে রেখেছি।
হ্যাঁ, পেস্ট দুটো একসাথে করা ছিল। দেন তারপর দিয়ে দিব এটা হচ্ছে গোলমরিচ, সাদা গোলমরিচটা দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি।
যেহেতু এটা চিলি চিকেন, সো আমরা এখানে কিন্তু মরিচের ব্যবহারটা একটু করবোই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা থাকবে। জাস্ট আমি একটু লবণটা স্বাদ মতো দিয়ে দিলাম। দেন হচ্ছে আমি এখানে একটু মরিচের গুঁড়োটা দিয়ে দেবো। মরিচের গুঁড়োটা দিতে হবে কেন, একটু কালারের জন্য মরিচের গুঁড়োটা একটু দিতে হবে।
গোলমরিচ তো আমরা দিয়েছি, বাট লাল মরিচটা আসলে কালারটাকে আনবে।
হ্যাঁ, কালারটার জন্য। দেন হচ্ছে আমি এখানে একটা ডিম দিয়ে দেব।
আচ্ছা
তারপর এখানে আমি দিব হচ্ছে কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা আমি ১ চামচ দিয়ে দিচ্ছি। এখানে আমি জাস্ট ১ চামচ ময়দা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাইন্ডিং এর জন্য আসলে।
হ্যাঁ, এটা জাস্ট, তাছাড়া জিনিসটা সুন্দর পেস্ট হবে না। এই ছিল আমার মশলাগুলো দিয়ে। এখন এটা ম্যারিনেট করতে হবে। এখন হচ্ছে জাস্ট এটা মিক্সচারে পরে দেন আমাকে একটু তেলটা দিতে হবে। তেলটা না দিলে জিনিসটা মানে একটা একটার সাথে লেগে যাবে। আমি জাস্ট
ও আচ্ছা, মানে হচ্ছে তুমি মেরিনেশনেও একটু তেল ব্যবহার করছো।
হ্যাঁ একটু তেলটা ব্যবহার করি।
এটা কিন্তু খুব ভালো একটা টিপস যে মেরিনেশনে যদি তেলটা ব্যবহার করা হয় তাহলে একটা আরেকটার সাথে লাগবে না। ঠিক আছে, আমি তোমাকে একটু হেল্প করলাম। এবারে
মোটামুটি এটার পেস্টটা যত বেশি করা হবে, জাস্ট মিক্সচারটা, এটার জিনিসটার টেস্ট তত বেশি হবে। আমরা তাহলে রান্নাতে চলে যাই।
হ্যাঁ, চুলা ধরিয়ে দিচ্ছি।
দেন হচ্ছে আমি অয়েলটা দিয়ে দিচ্ছি
এটা কি মোটামুটি একটু ডুবো তেলে ভাজা হবে?
একটু মোটামুটি ডুবো তেলে, এনাফ। এর মাঝে আমাকে একটা জাস্ট মশলা করতে হবে, যেটা হচ্ছে মেইন একটা, যেটার মশলা ছাড়া
মানে চিলি চিকেনের যে টোটাল সসটা সেটা।
সসটা আমি পরে করছি, আমাকে আগে একটা মশলা করতে হবে। এই মশলাটা আমি অলরেডি করে রেখেছি। এখানে আমার সাদা এলাচ আছে, দারুচিনি আছে, মৌরি আছে, তিনটা মশলা দিয়ে এটা আমি অলরেডি করে রেখেছি। ওকে, দেন হচ্ছে আমি আরেকটা জাস্ট সস যেটা এখানে সে সসটা করে রেখেছি।
আচ্ছা
এখানে টমেটো সস আছে, দেন হচ্ছে গ্রিন চিলি সস আছে, আরেকটা হচ্ছে কর্নফ্লাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, so tomato sauce, green chilli paste বা সস অর লাইক কর্নফ্লাওয়ার, এই তিনটাকে একসাথে মিক্স করে আলাদা একটা পেস্ট
তিনটা কর্নফ্লাওয়ার মিক্স করে জাস্ট একটু জাস্ট ওয়াটার মিক্সড করেছি, তাছাড়া জিনিসটা ইয়ে হবে না। দেন হচ্ছে এটাকে আমি পরে যখন রান্না করবো তখন আমি এটা দিব। জাস্ট আমি সুবিধার্থে এটা করে রেখেছি অলরেডি।
এটাকে ব্যবহার করবে।
মনে হয় তেলটা গরম হয়ে গেছে।
হয়ে গেছে,
হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। আমি তাহলে এখন একটা করে দিয়ে দেখি। আর চিকেনটা আমি হাড় সহ নিয়েছি, এটা চাইলে কিন্তু বোনলেস চিকেন। হ্যাঁ,
বোনলেসও করা যাবে। বাসায় রান্না করা হয় নিঝুমের?
বাসায় আমি মাঝে মধ্যে রান্না করি। আমার রান্না করতে এমনিতে খুব ভালো লাগে।
মানে রান্না করা পছন্দ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রান্না করা আমার খুব পছন্দ।
আর কোন রান্নাটা বাসার সবাই খেতে খুব পছন্দ করে তোমার হাতে?
খিচুড়ি, ভুনা খিচুড়ি।
খিচুড়ি। খিচুড়ির সাথে?
খিচুড়ি আমি গরুর মাংস দিয়ে খিচুড়ি করি, ভেজিটেবল দিয়ে। আমার খিচুড়িটা আমার সরিষার তেল দিয়ে আর হচ্ছে বিভিন্ন পাঁচমিশালি ডাল দিয়ে, ওটা ইলিশ মাছ ফ্রাই যদি থাকে, একটু বেগুন ভাজা আর একটু আচার যদি থাকে, গরুর মাংস ভুনা খিচুড়ি।
হুম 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 হুম।
এটা মানে আমি না, আমার হাতে যারাই খেয়েছে প্রত্যেকেই খুব প্রশংসা করেছে।
আচ্ছা,
আজকে যখন আমার এক ফ্রেন্ড শোনাচ্ছে যে আমি প্রোগ্রামে আসছি, তখন বললো তুমি খিচুড়ি রান্না করবা?
যেহেতু তোমার হাতের ওটা সবার খুব পছন্দ,
আমি বললাম যে না, ওই জন্যই বললো যে তুমি খিচুড়ি রান্না করতে।
এবং বাচ্চারা দেখবে এই ফ্রাই করা চিকেনটা খেতে কিন্তু অনেক পছন্দ করে।
নর্মালি এইটাই খাওয়ার জন্য মানে অস্থির।
হ্যাঁ
ওকে, আমার চিকেনগুলো অলরেডি হয়ে গেছে। চিকেনগুলো দেখেন একটা একটার সাথে লাগেনি, কি সুন্দর ঝরঝরা রয়ে গেছে।
হ্যাঁ, এবং পারফেক্ট একটা গোল্ডেন কালার কিন্তু এসেছে।
হ্যাঁ, একটা সুন্দর একটা ব্রাউনি গোল্ডেন একটা কালার আসছে।
আমরা তো আগে যেটা হতো, যে কোনো ধরনের থাই আর চাইনিজ খাবার খেতে অলওয়েজ হচ্ছে মানে মনে হতো যে রেস্টুরেন্টে আমাদেরকে যেতেই হবে, কিন্তু রিসেন্ট টাইমে কিন্তু এই ধারণাটা অনেক চেঞ্জ হয়ে গেছে, তাই না? সবাই যে বাসায় একটু হেলদি ফুড যেন হয়, এবং বাসায় খেলে কিন্তু পরিমাণটাও নিজেদের মতো করে ইচ্ছে অনুযায়ী তৈরি করা যায়।
এখন তো সবাই আর বাসায় যেটা খেলে যেটা হয় ফ্রেশ ফুড পাচ্ছি, আর চাইনিজের সেম ফুডটা কিন্তু বাসায় করতে পারছি।
আমরা পরবর্তী রান্নায় চলে যাই। এখন তো আসলে শুধুমাত্র গ্রেভিটা তৈরি করা হবে।
হ্যাঁ, জাস্ট এখন গ্রেভিটা আর কি রেডি করা। আমি শুরুতেই এখানে রসুন কুচি দিচ্ছি, দেন হচ্ছে হ্যাঁ
1 টেবিল চামচ পরিমাণ প্রায় আমরা রসুন কুচি দিলাম।
দেন হচ্ছে আমি আদা কুচি দিচ্ছি। এই যে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দিব আমি।
হ্যাঁ, পেঁয়াজগুলো আমাকে একটু কাঁচা মরিচ কেটে দিতে হবে।
আচ্ছা
একটু ঝাল হওয়ার জন্য আমি চিলি চিকেনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যেহেতু নামই হচ্ছে chilli chicken, so must be it should be spicy.
চিলিটা হ্যাঁ একটু ঝাল Spicy করতেই হবে। ওকে, যে চিকেনটা ভেজে রেখেছি ওইটা আমি দিয়ে দিচ্ছি। টেস্ট মতো লবণটা দিয়ে দিচ্ছি।
যেহেতু আমাদের লবণ দেয়া আছে আগে থেকে চিকেনে, খুব বেশি লাগবে না।
হ্যাঁ, দেওয়া আছে, এখানে খুব বেশি দেওয়া যাবে না। ওকে, আমার এগুলো অলমোস্ট হয়ে গেছে, এগুলো খুব বেশি ভাজা করা যাবে না। এখন আমি যেটা করব, আমি যে মশলাটা করে রেখেছি জাস্ট ওই মশলাগুলো দিয়ে দেবো।
এখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
একটা সুন্দর একটা ফ্লেভার আসছে।
রাইট, এবারে কি দিবে?
এবার আমি এটা সসটা দিয়ে দেবো।
এই সসটা। আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি। আমাদের tomato sauce, chilli sauce and cornflour দিয়ে করে রাখা হয়েছিল।
কর্নফ্লাওয়ার তিনটা দিয়ে মিক্স করা যেটা,
আর কি কি যাবে এটার সাথে?
এখানে একটু মরিচের গুঁড়ো অল্প একটু, জাস্ট হালকা একটু কালার আসার জন্য একটুখানি
অলমোস্ট আমাদের রান্না কিন্তু ডান। আমরা এবারে সার্ভ করব।
হয়ে গেছে।
একটা বিষয় থাকে না যে একদম পারফেক্টলি কুকড হয়েছে, খুবই দেখতে সুন্দর লাগছে।
সুন্দর একটা চিলি চিকেন হয়ে গেল আমাদের, কালারটাও সুন্দর থাকছে।
হ্যাঁ, এবং আমরা তো এখানে গ্রিন ক্যাপসিকাম দিয়েছি, আপনারা কিন্তু ইচ্ছা করলে রেড, ইয়েলো দুটোই ইউজ করতে পারেন, মানে তিনটা কালারই ইউজ করা যেতে পারে, তাহলে আরো কালারফুল হবে।
রেড ইয়েলো ইউজ করতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমার চিলি চিকেনটা এমনিতেই খুব সুন্দর হচ্ছে, আমি এটাকে আরেকটু ডেকোরেশন করব।
আচ্ছা, তাহলে তুমি এদিকে চলে আসো। ওয়াও,
ওয়াও শান্তাপু, এই আমার chilli chicken ready.
thank you Nijhum. প্রিয় দর্শক, আপনাদেরও নিশ্চয়ই অনেক পছন্দ এই চিলি চিকেন। চলুন না এর প্রস্তুত প্রণালী দেখে নেই আরো একবার।
প্রস্তুত প্রণালী: প্রথমে মুরগির মাংস টুকরো করে কেটে ধুয়ে একটি বোলে নিয়ে নিন। এরপর তার মধ্যে আদা রসুন বাটা, লবণ, কালো গোলমরিচের গুঁড়ো, ডিম, মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, ময়দা ও সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিন। এবার এলাচ, মৌরি, দারুচিনি, লবঙ্গ ও তারা মৌরি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে মশলা তৈরি করে নিন এবং একটি বাটিতে tomato sauce, green chilli sauce, soya sauce ও সামান্য পানি নিয়ে ভালোভাবে মিশিয়ে সস তৈরি করে নিন। এরপর প্যানে তেল গরম করে তাতে মেরিনেট করা চিকেনগুলো ভেজে তুলে নিন। তারপর যে চিকেন ভাজা তেলে শুকনো মরিচ, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি ও লবণ দিয়ে ভেজে নিন। এবার তার মধ্যে তৈরি করা সস, মশলা, চিনি, কাঁচামরিচ ও সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে রান্না করুন। এরপর ঘন হয়ে এলে তুলে নিন এবং পরিবেশন করুন মজাদার চিলি চিকেন।
তো এবারে কিন্তু সেই প্রিয় তারকার হাতের মজার রান্না টেস্ট করে দেখার পালা। আর আম সো লাকি যে রান্নাও করবে আবার আমাকে সার্ভ করেও খাওয়াবে, অ্যান্ড আমি খেতে খেতে গল্প করব, আপনাদেরকে জানাবো কেমন হয়েছে আমাদের আজকের রান্নার টেস্ট। তো নিঝুম, যদিও এটা আমার বাড়ি, আমার কিচেন, কিন্তু সার্ভ আজকে তুমি আমাকে করবে।
Sure.
চিলি চিকেনের কালার কম্বিনেশন এবং চিলি চিকেন বলতে যেটা বোঝায় প্রপারলি, ঠিক সেই জিনিসটাই কিন্তু এসেছে।
জানো আমার কি হয়, আমি যদি কোনো কিছু রান্না করি যতক্ষণ পর্যন্ত না বলবে, আর একটু দেখ, যতক্ষণ পর্যন্ত না বলবে যে কেমন হচ্ছে, আমি খুব জিজ্ঞেস করি কেমন হচ্ছে, বলো না বলো না কেমন হচ্ছে, যতক্ষণ বলবো যে হ্যাঁ ঠিকঠাক, আচ্ছা।
<laughs>
তো এখন মাঝে মধ্যে বলে যে আপনি এখনো খাইনি, এখন মুখেই দেয়নি, খুব মানে ওইটা শোনার জন্য, প্রশংসা শোনার জন্য খুব ইয়ে থাকে
আচ্ছা, নিঝুম নিজের হাতের রান্না মানে কোনটা খেয়ে অভিভূত হয়েছিল সেটা জিজ্ঞেস করবো না, মানে খুব শখ করে রান্না করার পরে খেয়ে মনে হয়েছে যে আল্লাহ একদম অখাদ্য ছিল, এরকম কোনো রান্না কি আছে?
আমার। না না, আমি নর্মালি যেটা, আমি একটু সবজি রান্না করলেও একটু জাস্ট মানে ভালো করে রান্না করার ট্রাই করি তো। বাট আমার যেটা মানে হচ্ছে, একদিন রাত 2টার দিকে আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা রান্না করি, সেদিন আমি দই চিকেন রান্না করছি।
হুম হুম
খাওয়ার পর মানে কালার টালার খুবই, আপনি দেখতে মনে হয় খুবই লোভনীয় একটা কালার, কিন্তু খেতে আমার তো একদম ভালো লাগেনি।
হুম হুম হুম। আচ্ছা, কিন্তু আমার খেতে খুবই ভালো লাগছে, কারণ
ওইটা বলতে পারি যে আমার খাওয়াটা ভালো লাগেনি। টেস্ট বলো।
খুবই মজা হয়েছে, একদম প্রফেশনালদের মতো। Yes, perfect. আমার কাছে চিকেনটা কিন্তু মনে হচ্ছে কি জানো, আমাদের দেশীয় যে আমরা এটাকে কি বলবো, থাই আর চাইনিজ ওটা না, লাইক একটু ইন্ডিয়ান ফ্লেভার মিক্স। তুমি একটা স্পেশাল যে মশলাটা দিয়েছো, ওই মশলাটার কারণে কিন্তু এই ফ্লেভারটা আরো বেশি এনহ্যান্স হয়েছে।
খুবই মজা লাগছে।
তোমার আমার গল্প তো চলবে, বাট আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তার আগে নিঝুম, তুমি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও।
আমার যেটা হয় যে আমি রান্নার প্রোগ্রামে এই প্রথম এসেছি। আমি যেহেতু আর্টিস্ট, নর্মালি কখনোই এই টাইপের প্রোগ্রামে আমার যাওয়া হয়নি, বাট আমি খুব এনজয় করেছি যে আমি নিজে রান্না করেছি। ইভেন আমার অডিয়েন্স যারা আছেন, Mytv র অডিয়েন্স যারা আছেন, সারা দেশবাসী যারা আছেন, তারা দেখেছেন যে আমি একটু হলেও রান্না পারি। তো সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে বাংলাদেশকে ভালোবাসবেন আর বাংলা সিনেমা দেখবেন।
Oh, so sweet and how cute যে তুমি তোমার রান্না তোমার অডিয়েন্সদের কাছে পর্যন্ত পৌঁছে দিতে পেরেছো, এই এক্সাইটমেন্টটা তোমার আছে। তো নিঝুম, মাঝে মাঝে আমরা তোমাকে দাওয়াত দিব, তোমার রান্না তোমার পছন্দের যারা অডিয়েন্স রয়েছে তারা ডেফিনেটলি দেখবে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you. আর তোমার সাথে আজকে আমি প্রোগ্রামটা করতে পেরে আমার কাছে মনে হয়নি যে কোনো একটা কাজে এসেছি, আমার কাছে মনে হচ্ছে আমরা কোনো একটা জাস্ট আড্ডায় আসছি।
আড্ডা দিচ্ছে, রাইট।
রাইট।
প্রিয় দর্শক, আজকের মতো আমাকে বিদায় নিতে হচ্ছে, তবে আমাদের এই আড্ডা খাওয়া দাওয়ার পর্ব চলতে থাকবে। তবে যেহেতু আমার সময় শেষ, আপনাদেরকে আমার কথা দিতেই হচ্ছে যে আগামী পর্বে আমি আবারও ফিরে আসব আপনাদের পছন্দের কোনো তারকা অথবা প্রিয় কোনো রন্ধনশিল্পীকে সাথে নিয়ে, সাথে থাকবে মজার মজার রেসিপি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, বাসায় রান্না করে হেলদি খাবার খাবেন, তাহলে নিজে এবং পরিবারের সবাই কিন্তু অনেক ভালো থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পরবর্তী episode Expert Dishwash presents My Kitchen. আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।